আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আজকে আমি ভিডিওটা করছি পশ্চিমবাংলার সবথেকে বড় ঈদগাহ থেকে। এটা হচ্ছে মালদা সুজাপুর, যার নাম হচ্ছে নয় মৌজা ঈদগাহ। এই ঈদগাহটা নয়টা মৌজা নিয়ে এক জায়গার লোক নামাজ পড়েন। তাই বলুন বন্ধুরা, কত বড় ঈদগাহ। সৌভাগ্য যে আজকে আমি এখানে নামাজ পড়তে পেরেছি। আমাদের ঈদগাহ কিন্তু আলাদা জায়গায়, এখানে আমি মাদ্রাসা করি, এখানে আমি মাদ্রাসায় পড়াই এবং আমার এখানে ব্যবসা। তো এই জন্য আজ আমি এখানে ঈদ পড়লাম। আপনারা যতদূর ক্যামেরা ঘুরছে আপনারা দেখলেন পুরোটাই হচ্ছে ঈদগাহ। আপনারা বলবেন এটা আবার কত বড় ঈদগাহ, মোটামুটি এক লাখ খানেক লোক হবে। তা না বন্ধুরা, এটা এত বড় ঈদগাহ। আমি বলছি আপনাদেরকে যে এই যে ভিডিও আমার দ্বিতীয়টা চালু হলো, ঈদের নামাজ শেষ হলো আমাদের। হ্যাঁ, ঈদের নামাজ শেষ হয়ে গেছে। আপনারা এখন দেখুন যে আমি আপনাদেরকে যতদূর পর্যন্ত মোবাইলের ক্যামেরা দেখাবো, ঈদগাহ থেকে বাইরে এটা রাস্তায় এসেছি। এই যে রাস্তা চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক না, এই চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে এক কিলোমিটার ওই দিকে, প্রায় এক কিলোমিটার এই দিকে পুরো লোকে ভরা। এটা পুরো ঈদগাহার মানে লোক নামাজ পড়ে। তারপরে আবার আমি আপনাদেরকে ক্যামেরা যখন বামে করব, ঈদগাহার পুরো অপোজিটে, সেই দিকে আবার প্রায় দুশো মিটার পর্যন্ত লোক। তাহলে বলুন, এই দিকে জাতীয় সড়ক ডবল লাইন ফোর লাইন আছে, এটা ফোর লাইন জাতীয় সড়কে দু কিলোমিটার দুদিকে, এক কিলোমিটার এদিকে এদিকে এক কিলোমিটার, তারপরে আবার ঈদগাহটা এত বড়। তাহলে কতগুলো লোক হতে পারে? নয়টা মৌজার লোক সবাই এখানে নামাজ পড়ে। প্রিয় বন্ধুরা, এখন নামাজ শেষ হয়ে গেছে, সবাই লোক খুতবা শোনার পরে দোয়ার পরে সব রাস্তায় বের হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার চিত্র। আর আপনাদেরকে আমি আরও দেখাবো যে রাস্তায় নিয়ে গিয়ে যে একদম দেখুন জাতীয় সড়কের কত দূর পর্যন্ত লোক চলে গেছে। প্রিয় বন্ধুরা, আপনারা কেমন ঈদ করলেন জানাবেন, কমেন্টে অবশ্যই লিখবেন। আর আজকে দেখুন আবহাওয়াটা কত সুন্দর। গতকাল কত বেশি গরম ছিল, কিন্তু আমি সূর্যটা দেখালাম আমি ক্যামেরা দিয়ে যে সূর্য মেঘলা আকাশ, কত সুন্দর মনোরম পরিবেশ, মাশাআল্লাহ। হাওয়াও খুব বইছিল। খুব সুন্দরভাবে আমরা ঈদের নামাজ পালন করলাম। আপনারাও ভালোভাবে আশা করি পালন করেছেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো করবেন।